সাম্প্রতিক সময়ে অতিবৃষ্টি এবং আমাদের যে কচুরিপানা ছিল নদীতে প্রচুর পরিমাণে, সেটির চাপে আমাদের দুইটি ছোট কাঠের ব্রিজ ছিল পায়ে হাঁটা, এটার সাথে আমাদের যে বেইলি ব্রিজটি আসলে ছিল এখানে চলাচলের গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে, এটি ভেঙে যাওয়ার ফলে এটা সাধারণ জনগণের জন্য এটি বেশ কষ্টকর হয়ে যায়। একটু দূর থেকে আবার ঘুরে আসলে এই বাজারে আসার জন্য বেশ দুর্ভোগ হয় এবং সেটার সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানোর পর আমাদের নতুন করে একটি বেইলি ব্রিজ নির্মাণ ইতিমধ্যে শেষের পথে, কাজ চলমান, হয়তো বা আগামীকাল এটি সাধারণ জনগণের ব্যবহার করার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।